কানাডা থেকে বাংলাদেশি সমর্থকদের যে বার্তা দিলেন শামিত সোম, এখন শুধু মাঠে নামার অপেক্ষায়। এই অপেক্ষার আগ মুহূর্ত পর্যন্ত শামিত সোমও বেশ রোমাঞ্চিত। বাফুফেকে পাঠানো এক ভিডিও বার্তায় তেমনটাই যেন বোঝাতে চেয়েছিলেন এই মিডফিল্ডার। আজ ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত সেই ভিডিও বার্তায় দেশের football সমর্থকদের ধন্যবাদ জানিয়ে শামিত সোম বলেন, আন্তর্জাতিক football এ Bangladesh এর প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি খুবই রোমাঞ্চিত। আপনাদের সবার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। ছয় মে ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন পেয়েছেন শামিত সোম। তার আগে গত বিশ এপ্রিল জন্ম নিবন্ধন হাতে পাওয়ার পর এক মে পেয়েছিলেন কানাডার সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। এরপর পাঁচ মে পেয়ে যান Bangladesh এর পাসপোর্টও। স্বল্প সময়ে বাংলাদেশি হতে পেরে উচ্ছ্বাসিত শামিত সোম। যারা এই প্রক্রিয়াকে দ্রুত সময়ে শেষ করতে সাহায্য করেছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন শামিত সোম। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।